আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। রমজান মোবারক। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমার কাছে দুটো প্রশ্ন করা হয়েছে। একটি হচ্ছে শ্বাসকষ্টের রোগী, তিনি রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করতে পারবেন কিনা। আরেকটি প্রশ্ন হয়েছে যে রোজা অবস্থায় ইনজেকশন দেওয়া যাবে কিনা। প্রথমত আসি যে ইনহেলার ব্যবহার করতে পারবেন কিনা। মূলত ইনহেলার শ্বাসনালীকে প্রশস্ত করে, শ্বাস প্রশ্বাসে সুবিধা সৃষ্টি করে, এটি কোনো খাবার নয়। তাই ওলামা একরাম এখানে দুটি মত দিয়েছেন। অধিকাংশের মতামত হচ্ছে যে রোজা অবস্থায় এ ধরনের ইনহেলার ব্যবহার করা যাবে, তবে যদি ইনহেলারের তিক্ততা বা ওষুধের ঝাঁজ গলায় পৌঁছে যায় সেটি থুতু দিয়ে ফেলে দেওয়া, সেটি গেলে না গেলে যাতে না যায় সে চেষ্টা করা। আর পাশাপাশি কিছু ওলামা একরাম বলেন না, এটি ব্যবহার করা উচিত হবে না। তবে ইনহেলার এখন অনেক উন্নত মানের পাওয়া যায়, যেটি সকাল সন্ধ্যা ব্যবহার করলে চলে। এমন যদি হয় যে কারুর দিনের বেলা রোজা অবস্থায় তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, জীবন বাঁচানো জরুরি, তাহলে তাকে ইনহেলার ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো ইনহেলার ব্যবহার করার পর যদি ইনহেলারের ওষুধের যে স্বাদ সেটি গলায় এসে যায় তাহলে এটি যেন গিলে না ফেলেন, এটি থুতু দিয়ে ফেলে দেবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে যে রোজা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে কি না। সেটি আসলে সব ধরনের ইনজেকশন নেওয়া যাবে না। যে ইনজেকশনগুলো খাবার বা পানীয় মানুষকে শরীর তরতাজা করে সে ধরনের ইনজেকশন নেওয়া যাবে না। তবে যে ইনজেকশনগুলো রগরেশায় বা মাংসে চামড়ায় ব্যবহার করা হয় সেগুলো নেওয়া যাবে। এমনকি অনেক ওলামা একরাম বলে থাকেন যে ডায়াবেটিসের রোগী যদি রোজা অবস্থায় তিনি এখানে ইনসুলিন নেন তাতেও সমস্যা নেই। তবে ওলামা একরাম আধুনিক এই রোগ শোক এই বিষয়গুলোকে মাথায় নিয়ে তারা এ নিয়ে গবেষণা করছেন। মূলত একটি বিষয় মনে রাখা যে এটি আমার খাদ্য খাবার হিসেবে আমি গ্রহণ করছি কিনা। আরেকটি বিষয় হলো মুখ দিয়ে খাচ্ছি কিনা, গলা দিয়ে এটি যাচ্ছে কিনা, এটিও গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে যদি আমার ইনজেকশন যে ওষুধগুলো দেওয়া হবে সেটি খাদ্য খাবার পানীয় আমার পেটে পৌঁছাবে না, খাদ্য খাবার নয়, শরীরকে তরতাজা করবে না, বরং অন্য রোগের উপশম করবে এবং সেগুলো গলা দিয়েও ভিতরে যাবে না, মুখ দিয়ে ভিতরে যাবে না, তাহলে সে ধরনের ইনজেকশন গ্রহণ করা যেতে পারে। আল্লাহ আলাম বিসওয়াব, সঠিক আল্লাহই ভালো জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকভাবে দিন পালনের তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।